নির্বাচনের তফসিল ঘোষণার এখনও কয়েক মাস বাকি, তবে এরই মধ্যে মিত্র দলগুলোর কাছ থেকে আসন বণ্টনের নিশ্চয়তা চেয়ে চাপে ফেলেছে দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি। শরিক দলগুলো চাইছে যত দ্রুত সম্ভব নিজেদের আসন নিশ্চিত করে নির্বাচনের মাঠে পুরো উদ্যমে ঝাঁপিয়ে পড়তে। ফলে বিএনপির শীর্ষ নেতৃত্ব পড়েছে একাধারে রাজনৈতিক ও কৌশলগত সংকটে। দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকায় এবারের নির্বাচনকে অস্তিত্ব রক্ষার লড়াই হিসেবে দেখছে বিএনপি। তৃণমূল পর্যায়ে সফর করে নেতারা কর্মীদের উজ্জীবিত করছেন, দিচ্ছেন নির্বাচনী প্রস্তুতির আহ্বান। কিন্তু এই প্রস্তুতির সঙ্গে তাল মিলাতে গিয়েই বাধার মুখে পড়ছে মিত্র দলগুলো। বিএনপির নেতৃত্বাধীন যুগপৎ আন্দোলনের শরিকরা মনে করে, শেষ মুহূর্ত পর্যন্ত যদি আসন বণ্টন অনিশ্চিত থাকে, তাহলে প্রচারণা ও মাঠের প্রস্তুতির মূল্যবান সময় নষ্ট হবে। একজন শরিক নেতা নাম প্রকাশ না করার শর্তে বলেন, মনোনয়নের নিশ্চয়তা না পেলে আমরা কিভাবে এলাকায় গিয়ে জনগণের কাছে ভোট চাইব? এখনই একটা স্পষ্ট সংকেত দরকার, যাতে কর্মীরা সংগঠিত হতে পারে। জানা গেছে, বিএনপি এখন পর্যন্ত হাতে গোনা কয়েকজন শীর্ষ শরিককেই আসনের বিষয়ে কিছু ইঙ্গিত দিয়েছে। তবুও জোটের শরিকরা বিএনপির কাছে সম্ভাব্য একশো তিন জন প্রার্থীর তালিকা জমা দিয়েছে, যা বিএনপি যাচাই বাছাই করছে। এরই মধ্যে নতুন জটিলতা তৈরি করেছে গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপিওর সংশোধিত খসড়া। এই খসড়া অনুযায়ী জোটবদ্ধভাবে নির্বাচন করলেও শরিক দলগুলোকে নিজেদের দলীয় প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করতে হতে পারে। ফলে বিএনপির ধানের শীষ প্রতীকে শরিকরা প্রার্থী দিতে পারবে না, যা ভোটের মাঠে জোটের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু এক সাক্ষাৎকারে বলেন, মিত্রদের আসন বণ্টনের বিষয়টি নিয়ে আমরা গভীরভাবে পর্যালোচনা করছি। সংশোধিত আরপিও অনুযায়ী শরিকদের নিজেদের প্রতীকে নির্বাচন করতে হবে, তাই বিএনপিকে আরও কৌশলগতভাবে সিদ্ধান্ত নিতে হচ্ছে। তার এই বক্তব্যেই পরিষ্কার, আইনি জটিলতার কারণে আসন ভাগাভাগির প্রক্রিয়া আরও কিছুটা বিলম্বিত হতে পারে। এদিকে বিএনপি সিদ্ধান্ত নিয়েছে, অক্টোবর মাসের মধ্যে নিজেদের অন্তত দুই শতাধিক আসনে প্রার্থী চূড়ান্ত করবে। এতে একদিকে দলের ভেতরে একটি বার্তা যাবে, তারা প্রস্তুত, অন্যদিকে শরিকদেরও জন্য কিছু আসন ফাঁকা থাকবে। কিন্তু সমস্যা হচ্ছে, মিত্রদের দাবি অনেক বড়। ছয় দলীয় গণতন্ত্র মঞ্চ প্রায় অর্ধ শতাধিক আসন এবং গণ অধিকার পরিষদ প্রায় ত্রিশটি আসন দাবি করছে। সব মিলিয়ে বিএনপির ওপর বর্তমানে শরিকদের চাপ প্রায় একশোটির বেশি আসন। তবে দলীয় সূত্র জানাচ্ছে, বিএনপি পঞ্চাশটির বেশি আসন ছাড়তে রাজি নয়, যদিও জোটের পরিসর বাড়লে এই সংখ্যা কিছুটা বাড়ানো হতে পারে। দলীয় পর্যবেক্ষণে দেখা গেছে, যেসব আসনে শরিক দলের প্রার্থীর জনপ্রিয়তা ও জয়ের সম্ভাবনা বেশি, শুধু সেই আসনগুলোই মিত্রদের দেওয়া হবে। ঢাকা মহানগর সহ দেশের গুরুত্বপূর্ণ কিছু আসনও এই তালিকায় থাকতে পারে। তবে বিএনপির তৃণমূলের অনেকেই চান যত কম সম্ভব আসন ছাড়া হোক, কারণ দীর্ঘদিন ধরে ত্যাগী নেতারা নিজের মনোনয়নের আশায় রয়েছেন। নির্বাচন কমিশনের রোডম্যাপ অনুযায়ী তফসিল ঘোষিত হতে পারে ডিসেম্বরের প্রথমার্ধে, অর্থাৎ হাতে সময় খুবই সীমিত। এই স্বল্প সময়ে মিত্রদের সন্তুষ্ট করে ও নিজেদের দলীয় ঘর গোছাতে না পারলে ভোটের আগেই জোটের ভেতরে অসন্তোষ বাড়তে পারে।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই জট দ্রুত না মেটাতে পারলে বিএনপি ও এর জোটের জন্য তা হতে পারে বড় রাজনৈতিক বিপর্যয়, আর সফলভাবে সমাধান করতে পারলে সেটিই হবে আসন্ন নির্বাচনের মাঠে তাদের জন্য নতুন শক্তির উৎস।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।